বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আজকে কিন্তু আপনাদের জন্য আমাদের হচ্ছে গিয়ে সিল্ক বাটিক থ্রি পিসের কিছু কালেকশন নিয়ে, যেটা সবাই অনেক বেশি পছন্দ করেছেন। তো আমি হচ্ছে গিয়ে এক এক করে দেখিয়ে দিব। আমাদের পরশুর ভিডিওগুলো অনেক আপুরা নিয়েছেন আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে পরশুর ভিডিওটাও দেখে নিতে পারেন। দুইটা ভিডিও দেখে যেগুলো ভালো লাগে একসাথে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই, স্টকে আছে, দেওয়া যাবে। তো এখন হচ্ছে গিয়ে আমি এক এক করে সবগুলো ড্রেস দেখাবো। যদি হচ্ছে গিয়ে আপনারা এই ড্রেসগুলো নিতে চান দ্রুত অর্ডার করবেন, আলহামদুলিল্লাহ প্রচুর ডিমান্ড। তো আমি তাহলে দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমাদের খুব সাপোর্ট দেয়, খুব হেল্প করে। আশা করি আমি আমার আপুদের থেকে সেই সাপোর্টটুকু পাবো। তো এই যে যদি এরকম আরও ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যাবেন। তো এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটা সাইড কিন্তু হচ্ছে গিয়ে সেমের মধ্যে থাকবে। তো এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দেখিয়ে দিলাম। এগুলো কিন্তু ম্যাটেরিয়াল থাকবে সিল্কের মধ্যে, 100% কিন্তু কালার গ্যারান্টি। হাতার কাপড়টা দেখেন খুব সুন্দর করে, হাতার কাপড়টাও কিন্তু সিল্কের মধ্যে থাকবে। আর সালোয়ারের কাপড়টা কিন্তু আপনার হচ্ছে গিয়ে কটন ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। ওড়নাটা কিন্তু অনেক বড় সড়ো। হ্যাঁ, এই ড্রেসগুলো আসলে প্রচুর ডিমান্ড, এগুলো আমরা অনেকবার রিস্টক করেছি, ইনশাল্লাহ সামনে আরও হবে বারবার, কারণ যেহেতু এগুলোর অনেক ডিমান্ড। ওড়নাগুলো অনেক বড় সড়ো, যারা ছোটো ওড়না পছন্দ করেন না তাদের খুবই ভালো লাগবে। আর এই ড্রেসগুলো আপনি কলেজ বলেন, কোচিং বলেন, তারপর ভার্সিটি বলেন, জব বলেন, যে বাইরে কোথাও ঘুরতে যাচ্ছেন, খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, খুবই স্মার্ট লাগবে। এখন যেটা দেখা যাচ্ছে এটাই কিন্তু রিয়েল কালার থাকবে। কালারগুলো একটু বুঝিয়ে দিচ্ছি। তো এই যে এখন চলে যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের পরবর্তী কালারে, ব্লু অ্যান্ড এবং হচ্ছে গিয়ে ম্যাজেন্ডা কম্বিনেশনের মধ্যে, যেটা অনেক বেশি সুন্দর লাগে এবং খুবই কালারফুল। এই যে দেখেন, এগুলো হচ্ছে গিয়ে যারা পছন্দ করেন এই ড্রেসগুলো তারা খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ এই প্রাইসে আমরা এর আগে কখনোই দেই নাই। এটা আমাদের একদম চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড় থাকতেছে, আর এই যে দেখতে পাচ্ছেন হাতার কাপড়টা, ঠিক আছে। এগুলো একদম 100% কালার গ্যারান্টি এবং কোয়ালিটি আগের থেকে আরও অনেক বেশি ভালো হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ওনাটা আগে কিন্তু এত বড় সড়ো ওনা ছিল না, হ্যাঁ, এখন কিন্তু ওনাগুলো আরো বড় হয়েছে, প্লাস আপনারা প্রাইসটাও কমে পাচ্ছেন। তো এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার এই ড্রেসের ফাইনাল লুকটা। তো আশা করব আজকের পুরো ভিডিওটা আপুদের ভালো লাগবে। আবারও বলবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না আপু। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের হচ্ছে গিয়ে খুব সাপোর্ট দেয়, খুব হেল্প করে। আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার সুন্দর একটা রেড মিষ্টি কম্বিনেশনের মধ্যে হবে। এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এগুলো অনেকবার রেস্টক করেছি আপু, এগুলো অনেকবার। এটা হচ্ছে গিয়ে আপনার ডিজাইনটা থাকবে, দেন হচ্ছে গিয়ে আপনার এই যে এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা থাকতেছে, অনেক সুন্দর একটা সালোয়ার। আর এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়টা থাকবে আলাদা করে, হাতাটাও কিন্তু ফুল হাতা দিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা কত বড়, জাস্ট একটু দেখেন, হ্যাঁ, কত বড় ওড়নাটা, খুবই সুন্দর।
এই ড্রেসগুলো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের হচ্ছে গিয়ে পেজে, ওকে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। তো চলে যাব হচ্ছে গিয়ে সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে। এই মিষ্টি কালারটা ভীষণ রকমের সুন্দর, ঠিক আছে, খুবই নাইস একটা হচ্ছে গিয়ে মিষ্টি। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে। ওয়াও, জাস্ট দেখেন কালারগুলো। আমি বলবো আজকে ড্রেসগুলো না নিলে জাস্ট মিস করবেন। যারা একটু প্রিমিয়াম কিছু চান তাদের খুবই ভালো লাগবে। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়, অ্যান্ড then এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়, এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকতেছে। ওড়নাটা দেখেন আপু কত বড় সড়ো, আপনারা দেখেন জাস্ট ড্রেসগুলো কি যে সুন্দর। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারিতে যাবে। তো এই যে আপনারা চাইলে এই ড্রেসগুলোর সাথে আরও কিছু অ্যাড করতে পারবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, চাইলে একসাথে অর্ডার করে নিতে পারবেন একই চার্জে। কারণ এরকম একসাথে অনেক আপুরা কিন্তু একসাথে 7-8টা ড্রেস নেয়, অনেক আপুরা সেটা হচ্ছে গিয়ে জানেন না, যার কারণে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়। অনেক আপুরা জিজ্ঞেস করেন যে আপু আমি একটু হেলদি হবে কিনা, ইচ্ছা মতো বডি দিতে পারবেন আপু, কোনো কমতি নাই কাপড়ের। এই যে দেখেন ওনাটা, সিল্ক বাটিকের অনেক ডিমান্ড প্লাস অনেক রিভিউ আমাদের, যার জন্য আমরা বারবার হচ্ছে গিয়ে রিস্টক করি। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের ফাইনাল লুকটা। প্রাইস কিন্তু আগে ছিল 1250, কিন্তু এখন পেয়ে যাচ্ছেন মাত্র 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 950 টাকায় এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক বাটিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।